Hello everyone, learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি জানেন আমাদের শরীর প্রতিদিন নিঃশব্দে কত কাজ করে চলেছে? হৃদয় প্রতি মিনিটে 70 বার ধড়ফড় করে, তার সাথে ফুসফুস দিনে প্রায় 20,000 বার শ্বাস নেয়। কিন্তু আমরা নিজেদের শরীর স্বাস্থ্য সম্পর্কে কতটা জানি? আজকের ভিডিওতে আমরা জানব Learn About Health, অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কে জানা কেন এত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি একদমই মিস করবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। নিজের শরীর ও স্বাস্থ্য সম্পর্কে যত্ন নেওয়া কেন জরুরি? কারণ স্বাস্থ্যই হচ্ছে আমাদের মূল সম্পদ, কিন্তু অনেকেই এই মূল সম্পদের প্রতি যত্ন নিতে ভুলে যাচ্ছেন। স্বাস্থ্য সম্পর্কে বা শরীর সম্পর্কে জানতে হলে বুঝতে হবে যে এটি কেবল কোনো রোগের অনুপস্থিতি নয়, সম্পূর্ণ শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থতাকে অন্তর্ভুক্ত করে। যেমন 1 নম্বর হচ্ছে শরীরকে জানলেই সচেতনতা বাড়ে। আমাদের শরীরের প্রতিটি অঙ্গের নিজস্ব কাজ আছে, যেমন হার্ট বা হৃদয় রক্ত পাম্প করে সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয়। তার সাথে লিভার শরীরের বিষাক্ত পদার্থ ফিল্টার করে, যেমন কিডনি শরীরের বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেয়, আমাদের পাকস্থলী খাদ্য হজমে সহায়তা করে। আরও এরকম অনেক অর্গ্যান আছে আমাদের শরীরে, যেগুলি কাজগুলো আমরা যদি বুঝি বা জানি, তখন ছোট ছোট অসুস্থতার কারণেও আমরা আগে থেকে চিনতে পারবো বা রোগগুলি কি হচ্ছে আগে থেকে জানতে পারবো। আর 2 নম্বর হচ্ছে খাদ্যাভ্যাস বা ব্যায়ামের গুরুত্ব। স্বাস্থ্য সম্পর্কে জানা মানে যে শুধু শরীরের অর্গান সম্বন্ধে জানা বা কোন অর্গান থেকে কি রোগ হচ্ছে সেই রোগের নাম জানা, তা কিন্তু একদমই নয়। বরং কিভাবে শরীরকে শক্তিশালী রাখবো সেটাও জানা জরুরি। সঠিক খাবার, পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, এগুলি আমাদের স্বাস্থ্যের মূল চাবিকাঠি। তাই এগুলি মেনে চলতে হবে। আর 3 নম্বর হচ্ছে মানসিক স্বাস্থ্য ও সমান গুরুত্ব। শরীরের সঙ্গে মনকেও যত্ন রাখতে হবে, যেমন স্ট্রেস থাকা, টেনশন থাকা বা ঘুমের অভাব, এগুলি শরীরকে দুর্বল করে ফেলে। তাই মন ভালো রাখা মানে শরীর ভালো রাখা। আর প্রতিদিনের সামান্য সচেতনতা আপনার শরীরে বড় পরিবর্তন এনে দিতে পারে। যেমন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জল খাওয়া, একটু ব্যায়াম করা বা হাঁটা চলা করা, মোবাইল থেকে একটু বিরত থাকা, এইসব ছোটো ছোটো অভ্যাসগুলি আপনার শরীরের জন্য বড় উপকার এনে দিতে পারে। তাই যদি আপনি সত্যি নিজের স্বাস্থ্যকে ভালো রাখতে চান, তাহলে শরীর স্বাস্থ্য সম্পর্কে জানুন এবং বুঝুন আর শরীরের প্রতি যত্ন নিন। তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ শরীরের কোন অর্গান থেকে কোন রোগ হচ্ছে এবং সেই রোগের কি সমস্যা হচ্ছে এবং তার প্রাথমিক চিকিৎসা কি দেয়া হয়ে থাকে, আবার কোনো একটা ওষুধ কি কি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে তার ডিটেলসে বলা হয়ে থাকে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার উপকারে আসবে। আর প্রতি সপ্তাহে আপনারা 2 থেকে 3টি ভিডিও পাবেন হেলথ এবং মেডিসিনের বিষয়ে, যে ভিডিওগুলি থেকে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে জানতে পারবেন। তো এই ছিল learn about health, অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কে জানা কেন জরুরি তার বিষয়ে একটা ছোট্ট বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।